আসসালামু আলাইকুম গাইস, তো আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম, ব্লুম আপডেট। আর এই যে ব্লুমে যে আমরা ফ্রিতে ট্রানজ্যাকশনটা করব, এটা কিভাবে করব, এই দেখো আমরা সকালবেলা কিন্তু একটা এয়ারড্রপ শেয়ার করছিলাম। এয়ারড্রপ থেকে আলহামদুলিল্লাহ অনেকে ভালো পেমেন্ট পাইছে। যেখানে দেখো সবই পেমেন্ট প্রুফ। হ্যাঁ, তো এই যে এখানে কিছু আপডেট দেওয়া আছে, তো এখানে পেমেন্ট প্রুফ আছে। হ্যাঁ, তো আরও উপরের দিকে আছে, তো আমি ওইটা দেখালাম না। তো এই যে গেট ডট আইওতে একটা অফার একটু পরেই শেয়ার করবো, এটার জন্য সবাই জয়েন হতে পারো টেলিগ্রামে। হ্যাঁ, তো এই যে লাস্টে একজন দুইটা টেলিগ্রাম মানে দুইটা ওয়ালেটে টোন ওয়ালেটে আর কি পেমেন্ট নিছে। হ্যাঁ, তো আসলে এটা তোমরা একটা ওয়ালেটে নিয়ে আমি যে টাস্কটা দেখাবো তো ওইটা তোমরা কমপ্লিট করে নিতে পারো। তো ওইটা কীভাবে করবো আমি তোমাদের দেখাই দিচ্ছি। তো তার আগে চলো আমি হচ্ছে টন কিপার ওয়ালেটে যাই। হ্যাঁ, তোমরা একটা ওয়ালেট থেকে আরেকটা ওয়ালেটে নিয়ে যাবা কীভাবে। তো এই দেখো প্রথমে কিন্তু তোমাদের যাদের অ্যাকাউন্টের পার্স কি কপি করা মানে সেভ করা না থাকবে তাদের কিন্তু এইখানে রেড মার্ক হবে। হ্যাঁ, তো রেড মার্ক হলে পরে বুঝবা তোমাদের এইটা ব্যাকআপ করা নাই। তো তোমরা সেটিং অপশনে ক্লিক করবা, সেটিং অপশনে ক্লিক করে এখানে দেখবা যে একটা রেড মার্ক হয়ে আছে, এটা ক্লিক করে তোমরা ব্যাকআপটা নিয়ে নিবা। আমার অলরেডি ব্যাকআপ নেওয়া আছে, তো এটা ব্যাকআপ নিয়ে অবশ্যই ভালো একটা জায়গায় সেভ করে রাখবা। তো এই ওয়ালেটে দেখো আমার তিন সেন্ট আছে। তো আমি আমার ফেক আরেকটা ওয়ালেটে যাই, দেখো এখানে ডলার আছে, এখানে ডলার, এখানে ডলার, হ্যাঁ এখানে ডলার। তো এগুলো সব কিছু আজকে সকালবেলা পেমেন্ট নেওয়া, ঠিক আছে। তো যাই হোক, আমি তোমাদের ফুল প্রসেসটা দেখাই দিচ্ছি। আমি এখন একটা ওয়ালেটে যাব, সেটাই যেটাই আমার ডলার আছে এই মুহূর্তে। আচ্ছা এটাই যাই, প্রথমটায় যাই। তো প্রথমটায় যাওয়ার পরে আমি, আচ্ছা সরি আরেকটা বিষয় ভুল হয়ে গেছে। তো তুমি যেই ওয়ালেটে, আমি যে এই ওয়ালেটে তিরিশ সেন্ট মতো ডিপোজিট করবো, তিরিশ সাতাশ সেন্ট, আচ্ছা সাতাশ, আচ্ছা তিরিশ সেন্টে আমি এখানে ডিপোজিট করব। তো তার জন্য আমি এখানে রিসিভে যাব। রিসিভ থেকে তোমাদের যাদের ওয়ালেটে আছে অলরেডি এটা ফলো করতে পারো। যে কপি করবো অ্যাড্রেসটা, কপি করার পরে এখান থেকে ব্যাকে ক্লিক করবো। ব্যাকে ক্লিক করে আবার আমার ওয়ালেট, যেই ওয়ালেটে তোমার ডলারটা বেশি থাকবে তো এটাই যাবা। এই যে আমি এখানে যাবো, এখন আমি সেন্ড অপশনে যাব। সেন্ড অপশনে যাওয়ার পরে অ্যাড্রেসটা পেস্ট করে দিব, কপি করাই ছিল। তো এখানে ক্লিক করব। তো এখানে আমরা তিরিশ সেন্ট দিব, তাই না? তো তিরিশ সেন্ট দেওয়ার জন্য এখানে পয়েন্ট থ্রি দিলাম। আচ্ছা সরি এখানে বেশি হয়ে গেছে, তো এখানে থ্রি দিই, থ্রি না ফোর দিই, ফোর, আচ্ছা ফোর ফাইভ দিই, ফাইভ দিলে সাতাইশ হচ্ছে, আচ্ছা সিক্স দিই, সিক্স দিলে তেত্রিশ হচ্ছে, তো ফাইভ ফাইভ দিলে কি হবে, আচ্ছা ফাইভ ফাইভ দিলাম। তো এখানে কন্টিনিউতে ক্লিক করলাম। তো কন্টিনিউতে ক্লিক করার পরে আমার হয়তো বা ফিঙ্গার টিঙ্গার চাইবে, তো কনফার্ম অ্যান্ড সেন্ডে দিলাম, ঠিক আছে। তো এই ওয়ালেট থেকে এটা যাবে। তো আচ্ছা ফিঙ্গার আমি দেই না, আমি এখানে লক দিয়েছিলাম, তো লক চাইলো, লকটা দিয়ে নিবা সবাই। তো এইখানে দেখবা ডান অপশন চলে আসছে। তো ডান অপশনে চলে গেলে তোমাদের এই ট্রানজ্যাকশনটা দেখো এখানে ঘুরবে, তো সেন্ড হয়ে যাবে আশা করা যায়। তো এই ওয়ালেটে চলে গেল। এটা কিন্তু আমি দেখালাম যে এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে কীভাবে নিবা, আর অবশ্যই অ্যাকাউন্টের পার্স কিটা কপি করে নিবা, নাহলে কিন্তু সেন্ড হবে না, ঠিক আছে। তো এখন আমরা ব্লুমে যাব। ব্লুমে যেয়ে আমি লাইভে তোমাদের ট্রানজ্যাকশনটা করে দেখাবো দুইটা ওয়ালেটে, ঠিক আছে। এটা কিন্তু আমি একটা সেকেন্ড ওয়ালেটে করে নিলাম কথা বলতে বলতে। তো চলো শুরু করা যাক। আচ্ছা সোজাসুজি চলে আসলাম আমার ব্লুম বোটে। হ্যাঁ, তো এখানে আসার পরে তোমরা অবশ্যই এই টাস্কগুলো প্লেগুলো খেলে নিবা, নাহলে কিন্তু ভাই অনেক বড় মিস করতেছো। আর যারা এখন আমাদের গিল্ডে জয়েন হয় না, গিল্ডে জয়েন হয় নিবা। তো এখান থেকে আমি টাস্ক অপশনে যাবো, আর্ন অপশনে যাবো, আর্ন অপশন থেকে আমি সাতাশ সেন্ট ফি দিয়ে আমি এটা করে নিব। এক্ষেত্রে একটা বেনিফিট পাওয়া যেতেই পারে, তাই না? আচ্ছা, এই টাস্কগুলোকে আমি কমপ্লিট, আচ্ছা এই ওয়ালেটটা আমার এই টাস্কগুলো কমপ্লিট করে নাই। আচ্ছা, আমি টাস্কগুলো লাইভে কমপ্লিট করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে জাস্ট একটা স্টার্ট বাটনে ক্লিক করবা, তারপরে ব্যাক করবা, হ্যাঁ, তারপরে আবার তোমাদের বোর্ডে চলে আসবা, দেখবা এটা ক্লেম হয়ে যাবে অটোমেটিক। তো এখান থেকে আবার ক্রসে ক্লিক করবা, তো এখান থেকে আবার এখানে ক্রসে ক্লিক করবা, সেখানে ক্লিক করলা, ঠিক আছে। একদম ইজি সিম্পল টাস্ক। এই এই ছয়টা টাস্ক কমপ্লিট করে নিবা, এখানে কোনো তোমার টাস্ক ফিটি যাবে না। তো এই যে ডিসকর্ড যেটা আছে ডিসকর্ডে নিয়ে যাবে, তো এটা তোমাদের থাকলে পরে নিয়ে যাবে, নাহলে পরে ইনস্টল করতে বলবে, তো ওইটা করে নিবা। আর এখান থেকে আমার ইউটিউবে মনে হয় নিয়ে যাবে, তো ইউটিউব থেকে আমি ব্যাক করে দিলাম। দেওয়ার পরে আমি এখানে ক্লেম অপশানে ক্লিক করে দিব। হ্যাঁ, ভিডিওটা একটু লম্বা হতে পারে, তো সবাই ধৈর্য সহকারে দেখবা, আশা করা যায় তোমরা অনেক হেল্পফুল হবা, ঠিক আছে, হেল্প পাবা। তো আচ্ছা, এখানে আমি ক্লেমটা করে নিই। আর এটা সার্ভার সমস্যা ছিল, হ্যাঁ, তো আপাতত এখন আর কোনো সার্ভার সমস্যা নাই, এটা সব কিছু সমাধান হয়ে গেছে। তো এখন যাদের ঘুরতেছে ট্রানজ্যাকশনটাই আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, এটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি যাব সবারই, এটা আসলে এটা কিন্তু এখনও ম্যান্ডেটরি কয় নাই, হ্যাঁ, যে আমাদের বলে নাই যে এটা তোমাদের করতেই হবে, এই যে এই টাস্কটা, হ্যাঁ, এই টাস্কটা তোমাদের করতে হবে, এটা বলে নাই। এবং ওপেনে ক্লিক করলাম। তো এখান থেকে আমাদের এক হাজার বিপি টোকেনটা দিবে, এটার পরবর্তীতে আমাদেরকে ইয়ে দিবে, এটার পরবর্তীতে আমাদেরকে হচ্ছে নেটিভ টোকেনটা দিবে। তো এইখানে আমরা স্টারে ক্লিক করবো, এই দুইটা এই দুইটা এখানে ক্লিক করলে কিন্তু আমাদের এইখানে পরবর্তীতে আমাদের কোনো ইয়ারড্রপ টিয়ারড্রপ দিতে পারে। তো এখানে আমরা স্টার্ট বাটনে সরাসরি ক্লিক করলাম। স্টার্ট বাটনে ক্লিক করার পরে আমাদের টোনে নিয়ে যাবে। আচ্ছা, এক আচ্ছা এটাই তো আমাদের ওয়ালেটটা ছিল, তাই না, মেন ওয়ালেট। আচ্ছা, এখান থেকে আমার অবশ্য এটাই কানেক্ট করা আছে, তো আমি একটু অপেক্ষা করি, অথবা এই যে লোড নিচ্ছে ওপরে, তো একটু অপেক্ষা করি। তো এখানে বাই, আচ্ছা এখানে জিরো পয়েন্ট জিরো ফাইভ, আচ্ছা একটু ওয়েট, এখানে বাই করতে বলতেছে কেন? আচ্ছা আমি এলপি, আচ্ছা এলপি, আমি এখানে একবার যাই। আসলে ডলার এখন কি আবার ইয়েটা ফিটা বেশি বাড়াইছে কিনা? আচ্ছা ঠিকই আছে, আমার ওয়ালেট কানেক্ট ঠিকই আছে। তো আচ্ছা আমি আনটাক্স অপশনে যাই আরেকবার। আচ্ছা এখান থেকে আমি স্টারে এখানে ক্লিক করলাম, দেখি আরেকবার করা যায় কিনা। তো স্টারে ক্লিক করলাম, এখানে আমার অলরেডি ষাট সেন্ট মতো আছে। তো এইখানে বলতেছে বাই নাও, তার মানে এখানে বর্তমান একটু zero point zero five, your balance zero point zero, আচ্ছা জিরো পয়েন্ট জিরো ফাইভ, আচ্ছা আমার এখানে তো অলরেডি আছে জিরো পয়েন্ট, আচ্ছা আচ্ছা আমি এতক্ষণ পরে সমস্যাটা আচ্ছা, ভিডিওটা একটু পজ করছিলাম, তো আমি এখন তোমাদের একটা মেন বিষয় দেখাচ্ছি, সেটা হচ্ছে তোমরা সবাই টেলিগ্রামে যাবা। হ্যাঁ, আমি দেখাই দিচ্ছি সরাসরি তোমাদের ব্লুম যে বোটটা বোট আছে বোটে চলে আসবে। হ্যাঁ, তো বোটে আসার পরে আমি তোমাকে দেখাই দিচ্ছি। তোমরা প্রথমে এক কাজ করবা, তোমাদের যদি মাল্টিপল টোন থাকে, ওয়ালেট থাকে তোমাদের অ্যাকাউন্টে, তাহলে পরে এখানে আসার পরে আর্ন অপশানে ক্লিক করবা। আর্ন অপশানে ক্লিক করার পরে ওপেনে যাবা, যাওয়ার পরে এখানে স্টার্টে ক্লিক করে দেখবা যে তোমাদের কোন ওয়ালেটে এটা এখান থেকে অটোমেটিক রিডাইরেক্ট করে নিয়ে যায়। আমি প্রথমে ভাবছিলাম যে আমি যেই ওয়ালেটে ডিপোজিট করছি, মানে এখানে অ্যাড করছি, ওই ওয়ালেট অ্যাড করলে হয়তো বা ওই ওয়ালেটে নিয়ে যাবে। এখন দেখতেছি এটা র্যান্ডমলি একটা ওয়ালেটে নিয়ে যাচ্ছে। তো এইখানে দেখো আমার র্যান্ডমলি কোন ওয়ালেটে নিয়ে আসছে। এখানে দেখবা তোমার ওয়ালেটে যদি নাম সেট আপ করা থাকে তাহলে পরে এখানে দেখো আমার রিয়াদ উষা জিরো থ্রি এই ওয়ালেটে নিয়ে আসছে, ঠিক আছে। তো এই ওয়ালেটে নিয়ে আসলে আমি এখন কি করব, আমার যে মেন ওয়ালেটগুলো আছে, আচ্ছা একটু ওয়েট, আমি যাব হচ্ছে এটাই। তো এখান থেকে রিসিভ অ্যাড্রেসটা করে নিব। তো রিসিভ করে নেওয়ার পরে এখানে কপি করে নেওয়ার পরে তারপরে আমি চলে যাব হচ্ছে আমার মেন অ্যাকাউন্টে, যেটাই যে যেটা থেকে আমি ভাবছিলাম যে আমি ইয়ে করবো আর কি। তো এখানে পেস্ট করে দিব, আমি ওই অ্যাকাউন্টে নিয়ে যাব। হ্যাঁ, তোমাদের টোনগুলো সব কিছু এই যেখানে আমি ম্যাক্সে ক্লিক করে দিলাম। ম্যাক্সে যেহেতু আমার প্রায় তিরিশ তিরিশ ষাটটা লাগবে, তো আমি এই এটা সম্পূর্ণই আমি ওই ওয়ালেটে ট্রান্সফার করে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, তো are you sure, continue, yes continue দিয়ে দিলাম। তো এইখানে দেখো এখনই ডান অপশন চলে আসবে। আচ্ছা, লকটা দিয়ে নিবা। ভিডিওটা একটু বড় হয়ে গেল, কারণ এখানে কিন্তু তোমরাও বুঝতে পারবা এবং আমিও বুঝতে পারছি, ঠিক আছে। তো এটা একটা শিক্ষণীয় ভিডিও হয়ে গেল। তো এখন আমি শুধু জাস্ট প্রসেসগুলো দেখায় দিচ্ছি, এটা করতে আর কি একটু সময় লাগলো, ঠিক আছে। তো তাছাড়া তোমার একদম ইজি ব্যাপার। এই যে আমি এই ওয়ালেটে চলে আসবো, দেখো আমার এখানে দশ সেন্ট আছে। তো দশ সেন্ট থাকলে পরে এই দেখো আমার এখানে ইনস্ট্যান্টলি চলে আসছে। এখন কি করব আমি, এখন ট্রান্সফারটা, এখন আমি এটা কমপ্লিট করার জন্য আমি আবার ওপেন ওয়ালেটে ক্লিক করব। দেখো এখন আমার ট্রানজ্যাকশন করতে বলবে, আমাকে কিন্তু ডিরেক্ট এই ওয়ালেটই সাজেস্ট করতেছে। হ্যাঁ, তো এই জন্য আমি এই ওয়ালেটে আমার এই ষাট সেন্ট নিয়ে আসলাম। আমি কিন্তু দুইটা অ্যাকাউন্ট থেকেই এই সেম ওয়ালেটেই আমি ট্রানজ্যাকশনটা করে নিব, ঠিক আছে। সাতাশ সেন্ট বা তিরিশ সেন্ট মতো ফি লাগতে পারে। তো আমি আরেকবার অন করে নিচ্ছি, কারণ অনেক অনেকক্ষণ মিনিমাইজ হয়েছিল। তো আমি দেখাই দিচ্ছি সব কিছু, একটু একটু ধৈর্য করে ভিডিওটা দেখো, ঠিক আছে। কারণ বুঝতে না পারলে একবার ভিডিওটার শেষ আবার প্রথম থেকে দেখো। হ্যাঁ, তো এই যে আবার স্টারে ক্লিক করলাম। স্টারে ক্লিক করার পরে এখন দেখো আমার এখানে যে লোডিং নিচ্ছে, তো এখানে ট্রানজ্যাকশনের বিষয়টা চলে আসবে। এই দেখো চলে আসছে। তো আমার এখান থেকে তিন সেন্ট কাটবে, আর এই যে সাতাশ, মোট তিরিশ সেন্ট কাটবে। তো আমি এখান থেকে এটা এই পাশে করে দিলাম। এই দেখো এই পাশে করে দেওয়ার পরে আমার পিনটা চাইবে, আমি পিনটা দিব। আমি কিন্তু এটা দুই ওয়ালেটে আমি করে নিচ্ছি একদম ফ্রিতে। আজকে ফ্রিতে ইনকাম করছি, ফ্রিতেই এটা শেষ করে দিচ্ছি। তো পরবর্তীতে হয়তোবা এই যে আমাকে টেলিগ্রামে নিয়ে যাচ্ছে, তো তোমরা মিনিমাইজ করে এখানে চলে আসবা, দেখি এখানে আমার এটা হয় কিনা। তো এটা দেখো ঘোরা শুরু করে দিবে কিছুক্ষণের ভেতরে, এই যে ঘোরা শুরু করবে। এটা সার্ভারটা ঠিক হয়ে গেছে, তো একটু ওয়েট করতে হবে এখানে ডিসপ্লে যাতে ফোনের ডিসপ্লে যাতে অফ না হয়। তো দেখি আমার এখানে ক্লেম অপশনটা আসে কিনা। তো এখানে ক্লেম অপশন আসলে নিচে দেখো ক্লেম এক হাজার বিপি আছে, হ্যাঁ। তো এইটা কিন্তু আমাদের সবুজ মার্ক হয়ে যাবে বা টিয়া কালার মতো একটা মার্ক হয়ে যাবে। তো আমরা এখান থেকে এক হাজার টোকেন নিয়ে নিতে পারবো। তো একটু অপেক্ষা করে দেখি আমার এখানে ক্লেম বাটনটা আসে কিনা, কারণ ট্রানজ্যাকশন তো ওদের ওয়ালেটে গেলেই এটা অটোমেটিকভাবে চলে আসবে। এতক্ষণে হয়তো বা চলে যাওয়ার কথা, তো এখনও পর্যন্ত মনে হয় রিসিভ কী হয়েছে যায় না। তো একটু দেখি যে এটা সার্ভার সমস্যা এখনও কি আছে কিনা বা এটা ঘুরতে কতক্ষণ ঘুরতে থাকে। হ্যাঁ, আমি ভিডিওটা পজ করে রাখি।
আচ্ছা, এটা এখনও ঘুরতেছে, হ্যাঁ। তো আমি অনেকক্ষণ এক মিনিট মতো ওয়েট করলাম। তো আমি এটা ঘুরছে বলে আমি আর সেকেন্ড ওয়ালেটে করতেছি না, কারণ এটা যদি সার্ভার ঠিক হয় তারপরে আমি আবার দেখব, নিউজ নিব যে সার্ভার ঠিক হয়েছে কিনা। যদি ঠিক হয় বা এখানে সবাই ঢুকে দেখবা যে ক্লেম অপশনটা আসে কিনা, যদি আসে তাহলে পরে ঠিক আছে, না আসলেও বিষয় না, ট্রানজ্যাকশনটা করে রাখবা, হয়তো বা কোনো না কোনো কিছু একটা বেনিফিট হলেও হতে পারে, ঠিক আছে। তো এটা করে রাখবা। আমি এটা করে নিলাম লাইভে একটা অ্যাকাউন্টেই। আমি ভাবছিলাম যে সার্ভার ঠিক আছে, তো এখনও হয়তো বা সার্ভারটা ডাউন আছে, তো এই ক্ষেত্রে এটা এখনও ক্লেম অপশনটা আসে নাই। তো ক্লেম অপশনটা আসলে পরে আমি এটা ক্লেম করে নিব এবং আপডেট জানাই দিব এবং নেক্সট ওয়ালেটটাও আমি করে নিব। তো যেইভাবে প্রসেসটা দেখানো হয়েছে তোমরা সেম অবিকল ওইভাবে যদি প্রসেসটা ফলো করো, আশা করা যায় যে তোমরা ডিপো মানে ট্রানজ্যাকশনটা করতে পারবা ফ্রিতে, ঠিক আছে। আর যদি কারোর টোন লাগে যোগাযোগ করো, ঠিক আছে, ইনবক্সে আসো আর নক দিও বা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে বলো, আমি তোমাকে ইউজার আইডি দিব আমার ইনবক্সে এসে তোমরা হচ্ছে টোনটা নিতে পারো, ঠিক আছে। আর অবশ্যই টোনের প্রাইস আপ ডাউন করে মার্কেট অনুযায়ী, তো ওটা শুনে নিবা আমার কাছ থেকে।